মাত্র দশ টাকা খরচ করেই বানিয়ে নিলাম সারা মাসের জন্য হ্যান্ডওয়াশ। যারা হিসাব করে চলতে পছন্দ করেন, টাকা সাশ্রয় করতে চান, আজকের রেসিপিটা তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দশ টাকার একটা স্যাভলন সাবান দিয়ে হ্যান্ডওয়াশ তৈরি করে দেখাবো, খুব সাধারণ অল্প উপকরণে। প্রথমে গ্রেটার পাচ্ছিলাম না, তাই বটি দিয়ে কেটে নিলাম, একদম স্লাইস করে চিকন করে কেটে নিয়েছি। আর হাফ লিটার পানি দেব। আমার কাছে হাফ লিটারের বোতল ছিল না, তাই আমি এই মজের বোতল দিয়ে দুই বোতল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে সাবানের দলাগুলো মিশিয়ে নেব পানির সাথে। ভালো করে নাড়লে পানির মধ্যে চলে যাবে। গ্রেটার দিয়ে করলে বেশি ভালো হয়। এবার আমি চলে চলে এসেছি একদম লো ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে সাবানটা গলানো পর্যন্ত অপেক্ষা করব। আজকে প্রথম আমার ভিডিওটি দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ফেসবুক পেজটা মমস কিচেন ফলো করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একদম লো ফ্লেমে করতে হবে, পানিটা যেন বলক না আসে। এ দেখেন আমার সাবানটা কিন্তু গলতে শুরু করছে। পানিটা এরকম পাতলা দেখে ভাববেন না, কোনো টেনশনের কিছু নাই, পারফেক্টভাবে হয়ে যাবে। প্লিজ ভিডিওটি ফুল ওয়াচ করবেন আর একটি লাইক দেবেন। এই যে আমার সাবানটা গলে গেছে, এবার আমি ঢেকে দিলাম। ঠান্ডা হয়ে গেলে এই যে ঢাকনা খুলে এবার আমি ফাইনাল কাজটা করব। এরকম দলা বেঁধে আছে, কোনো সমস্যা নাই। আমি চামচের সাহায্যে নেড়ে দলাটা ভেঙে দিচ্ছি। যে আস্তে আস্তে নাড়ার কারণে এবারে যে হ্যান্ড ওয়াশের যে ঘনত্বটা সেটা বোঝা যাচ্ছে, পরিণত হয়ে গেছে। এবার আমি ব্যবহার করব এক চামচ মতো গ্লিসারিন। আমাদের ত্বকের জন্য গ্লিসারিনটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে, ত্বকটা ভালো থাকবে। আমি স্যাভলন সাবান ব্যবহার করছি, আপনারা যে কোনো সাবানই ব্যবহার করতে পারেন দশ টাকা দামের। বেশি পরিমাণে বানাতে চাইলে বড় সাবানও নিতে পারেন, পানির পরিমাণটা বুঝে দেবেন। আর এই স্যাভলন দিয়ে দেব। স্যাভলন তো গুণাবলী বলে শেষ করতে পারবো না, যে কোনো জীবাণুনাশক হিসেবে কাজ করে। এবার আমি আবারও ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
একবার হলেও আপনারা ঘরে বানিয়ে দেখবেন কেমন হয়। যদি ভালো লাগে তাহলে আমার রেসিপিটি বানাবেন, এভাবে বানিয়ে পুরো মাস ব্যবহার করবেন। দশ টাকায় যদি পুরো মাস চলে তাহলে কেন বেশি টাকা দিয়ে কিনে নিয়ে আসবো? আমরা মেয়েরা যদি একটু হিসাব করে না চলি তাহলে স্বামীরা অনেক ইনকাম করে নিয়ে আসলেও সেটা থাকবে না কখনো। সংসার তো মেয়েদেরকেই করতে হয়, বুদ্ধি করে চললে জমানো যায়। আমার মেজো মেয়েটা খুব দুষ্ট, শুধু হ্যান্ডওয়াশ নষ্ট করে, সেজন্য আমি এই কাজটা করি। এখন দেখতেছি আমার টাকাতেও সাশ্রয় হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। ঠিক আমি যেভাবে বানিয়েছি আপনারাও সেভাবে বানাবেন, আপনাদেরটাও পারফেক্টভাবে হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ভিডিওটি দেখতে দেখতে এখনও লাইক দেন নাই অবশ্যই লাইকটা দিয়ে দেবেন।
আপনাদের সাপোর্ট ও ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট ও ভালোবাসাই সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।
যারা আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার একটা হ্যান্ড ওয়াশের বোতল ভর্তি হয়েও আমি একটা পানির বোতলে রাখলাম। তাই বলবো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন আপনাদের প্রিয়জনরাও দেখে শিখে নিতে পারে। আমার নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।